শেষ এই শেষ
মোটামুটি শরীরে একটা ভাব আইছে।
ভাই। ওরে
হেডশট লাগাইলে হেডশট লাগাইলে
वाह क्या सीन है, वाह क्या सीन है।
হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, তোমরা তো ইন্টুতে দেখেই গেছো ভাই, আমাদের লাইভ স্ট্রিমের ভিতরে ভাই যখন আমরা ম্যাচ খেলতেছিলাম বিয়ার এক, আর ওই ম্যাচের ভিতরে পড়ে যায় ভয়ঙ্কর লেভেলে এক হ্যাকার। আর এই হ্যাকারটা কোনো ভাই নর্মালি কোনো হ্যাকার না, তোমরা যদি ওর ভাই গেম প্লে দেখো ভাই কি লেভেলে মাইকটা দিছে এনিমিদেরকে, তো তোমরা যারা ফুল ভিডিও দেখবা তারাই বুঝতে পারবা ভাই কি লেভেলের হ্যাকার ওইটা ছিল। আর গাইস, আমি এদিকে লুকায় বসে থাকার কারণ হচ্ছে ভাই আমার লগে ছিল দুইটা গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার, তারা সবাই এক হাজারের ভিতরে আছে। এখন ভাই মইরা চাইলে ভাই তাদের কত মাইনাস হবে তোমরা তো তা বুঝতেই পারতাছো। আর আমি কিন্তু তাদের কথা কিছুই শুনতেছিলাম না, কারণ ভাই লাইভে থাকা অবস্থায় ভাই আমি কিছুই শুনতেছিলাম না, কারণ আমার ইয়ারফোনে একটু ঝামেলা ছিল, তার কারণে তারা কিন্তু আমার যাইয়া বলছিল বারবার মইরা যাইতে। তা তোমরা যদি ইন গেমের ভিতরে শোনো তাহলে তোমরা বুঝতে পারবা। আর গাইস, যারা এখনো ভিডিওতে লাইক করো না সবাই একটা করে লাইক করে দিও। আর আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি, তো অবশ্যই অবশ্যই তোমরা বলে যাবে তোমরা কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছো।
হ্যাকার নাকি? এই ভাই নি
সার পাই এখানে।
হ্যাকার আলার ঘরে আলা কামটা করলো কি রে ভাই?
তোমার লগে আওয়াজ হইতাছে, তুমি হলো তিনটা হ্যাকার, এগো টিমে দুইটা, না একটা হ্যাকার, একটা হ্যাকার আর একটা রিজেক্ট।
মাঙ্গের নাতি ভাই কামটা করলো কি ভাই? ভাই ধর খেলাটা দেখি চলো ভাই, কি করলো, কাজটা করলো কি রে ভাই? আলার এনিমি রে ওই
এই লোকেশন দেখতে পাচ্ছি, এই ম্যান কি কে জানে দেখ।
একটা
বট হ্যাকার।
কি রে ভাই, এখন লাগে না শট, এখন বাইরে না শট।
আরে শর্ট না, লোকেশন এক ইউজ করতেছে এমনি এক।
এনিমি দেখতে না এটা তো
আমার তো শর্ট লাগে তোমরা এম নিতে পারে না, বুঝছো?
ভাই হ্যাকার বাচ্চা হ্যাকার কি করে? কারে হ্যাকার মারে নিবে ভাই।
এম নিতে পারে না।
গাইস এইসব প্লেয়ারদেরকে কিছু কও তোমরা ভাই। ভাই ওরে
হেডশট লাগাইলে হেডশট লাগাইলে
ওই হালাই কামটা করলো কি রে ভাই, কি করলো
হেডশট চালু করছে, চালু করছে। রিপোর্ট রিপোর্ট হেডশট দিতে পারে।
আবার সামনে? শুধু ইয়া সুইচ করতে শেষ ভাই, সুইচ করলে ভাই কি মুভমেন্ট দেয়। শেষ এই শেষ। আর বাপের গেম।
খেলে তোমার ইচ্ছা। আর বাসা।
তো গাইস তোমরা তো দেখছে আমাদের ম্যাচে কি লেভেলে হ্যাকার পড়ছে, আর তোমাদের ম্যাচে কি এরকম হ্যাকার কোনো সময় পড়ছে নাকি তাও কমেন্টে জানাই দিবা। তো গাইস আজকের মতো এই পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ।